কেক মাসা অ্যান্ড বের, কি সুন্দর হয়েছে কেকটা না? আজকে আমাদের বাড়ির ছোট ছেলের জন্মদিন। তা গ্রামে কিভাবে জন্মদিন পালন করা হয় তা আজকে সেটা দেখবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে। আর আমরা কিভাবে মানে বার্থডে পালন করি চলো সেটাই দেখবে। তা ভিডিওটি স্কিপ করবে না, আর ও ছেলেটাকে আশীর্বাদ করবে যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। তা চলো, অনেক কাজে সবাই ব্যস্ত হয়ে গেছে, কারণ ব্লগটি বিকেল থেকে শুরু করেছি। এই যে দেখো গ্রিন মটর ছুলছে আর বসে বসে কি করছে আমার নামে জন্মদিন। আর এই যে বাদাম ছুলছে, ওদিকে মা আদা ছুলতে বসে গেছে।
ওদি ওই জায়গায় রান্না টান্না হয়েছে।
আর এই যে ফুলকপির পাকোড়া হবে, গ্রিন মটর দিয়ে পনির মশলা না কি করবে, আর ফ্রাইড রাইস হবে আবার। দুপুরে তো হয়েছিল, আবার হবে বিকেলও।
কত লাগবে? কত লাগে?
সবাই সবজি বানাচ্ছে আর বসে চা খাচ্ছি একসাথে, বিকেলে চা খেয়ে নিচ্ছি।
এই নিকিতা থালা দাও, আমারে পনির রাখবো।
এই যে সবাই মিলে বসে গেছি সবজি বানাতে, যে যার মতন কাজ করে যাচ্ছে। পাশে বাড়ি দিদিরা এসে বসছে। এদিকে নাকি সুস্মিতা পনিরগুলো ছোটো ছোটো পিস করে দিচ্ছে। 1.5 কিলো পনির আনা আছে, পনিরটা দিয়ে ফ্রাইড রাইস করবে, সাদা ফ্রাইড রাইস হবে, মানে পনির মশলা পনির হবে, সাদা ফ্রাইড রাইস। এই দেখো হইচই হইচই খালি এক একজন। এই যে দেখো
কেউ খালি তো এরকম বানাই তারপরে তো করে দেবো আর কি। একটু ওই নিচে কিন্তু
এটা কি দিচ্ছ বনু?
চিকেন চিকেন
আমার সেই আইডিয়া নাই না যে কয়টা
হ্যাঁ চিকেন করছে না, হ্যাঁ
চিকেন।
नहीं है।
गलत नहीं तो थाने में ले जाएंगे तुमको।
সব থেকে ইজি আর তরকারি থেকে ইজি।
এই দেখো কপি পাকোড়া ভাজা চলছে এদিকে, গামলা ভর্তি। আর এদিকে সেমিয়া ভাজছে মেজমন্ডি, সেমিয়া রান্না হবে তাই।
তেল না টুকু টুকু হয়ে গেছে, আমার কড়াই ছোট হয়ে গেছে।
আর বাড়িটা বড় করে ছিল জানো, সেটা কোন জায়গায় জানো আগেরটা? কি কাম করবা?
বাকি ভালো তোমার সে গ্রাইন্ডার করবে না?
কি গ্রাইন্ডার?
देखिए हमारा एकमात्र नंद जमाई है, इनके लिए चिकन पकड़ा नहीं है, <laughs> फूलगोभी का पकड़ा लीजिए।
हम टेस्ट करेंगे, ठीक है?
हाँ
हाँ टेस्ट करके बताइए कैसा है। লঙ্কা কিন্তু কম বাচ্চা।
गर्मा गर्म कैसा है? सब सही है?
हम
सही नहीं होगा तो कैसे होगा उसका? नहीं तो मेरे बहन ने <laughs> ढाई ढाई कर देगा।
नहीं, sister in law, sister in law जाके घर के अंदर जाके वो दरवाजा का कुंडी लगा कर उसके अंदर सब हो जाएगा, <laughs> पिटाई धुलाई सब।
যে কেক চলে আসছে আমাদের বার্থডে বয়ের কেক, মাসা অ্যান্ড বের। কি সুন্দর হয়েছে কেকটা না, চোখে লাগছে একদম।
সেম বানাইছে পুরো, যেরকম ধাইছে সেম।
তাই কি সুন্দর।
মস্ত তো।
এই যে ডুগ্গু, ওর নিক নেম ডুগ্গু।
হ্যাঁ।
আর এত লেট করে যদি আসিস, এই যে আসছে ডুগ্গুর মামা বাড়ি থেকে মাসিরা, হয়েছে হয়েছে বাড়িতে। ওই দেখো মাইমা তালেমশাই ও আচ্ছা, হ্যাঁ, তাহলে মশাই আসছে না, সুস্মিতার বাবা। এই মোটি যে আমার নন্দী যাওয়ার জন্য স্পেশাল পনির পকোড়া, তা আমাকে বলছে একটু টেস্ট করো boudi. এ মা, বাবাদের নিয়ে নিচ্ছি গো।
চিকেন মশলা ওদি এটা খুন্তি দাও,
নমক কম हो, नमक
ওভার দি, এটা খুন্তি দাও।
थोड़ा नमक चाहिए। তোমার বার্থডে তো হবে। এই যে ডুগুর গাড়ি, বড় গাড়ি না বাবা, তুমি দেখবে? এই যে মেহেক আমাকে বেলুন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাকে মাম্মা একা একা সাহায্য করছিল। ভাজা হয়ে পড়তেছে না, তার আগে শেষ। মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল সন্ধ্যেতে ভাজা আছে। তা দেখো দিয়ে পনির রান্না হচ্ছে, আর এখনো ভাজা হয়ে যাচ্ছে, এই কটা আছে। আর এই যে পনির রান্না হয়ে গেছে, এক গামলা 1.5 কেজি পনির রান্না হয়েছে। এই যে রান্না বান্না শেষ করে চলে আসলাম বার্থডে বয়ের কাছে। আমাদের বার্থডে বয় বসে আছে। বাবা, এই দেখো কেক সাজানো হয়ে গেছে। চেঁচামেচি চেঁচামেচি, কিলিবিলি কিলিবিলি। এ সন্টু, ইয়ে মা, আমি কি ঠাকুর? আমাকে পুজো দিচ্ছে সবাই, তাই বলছে। দেখো তুমি ঠাকুর, ওরে বাবলি, আমার ছেলে আজকে ঠাকুর হয়েছে। তুমি ভালো থাকো বা। ওই তো দাঁড়াও, 3 বছর কমপ্লিট হয়ে গেছে ডুগুর। এবার সানাই কাজ হচ্ছে দেখো।
ওরা এই জায়গায় বসাই দাও, ওরা দাও, ওই জায়গায় বসাই দাও।
না থাক, লাগবে না।
নাম মামা দেশে, ঠিক আছে?
এখন খুশি।
হাই
গিফট দিছে, ও কলেজ গিফট দিছে
বাবু,
তোমার তা। এবার মা দিচ্ছে।
এই এই
সন্টু তিলক দিয়ে দাও না, ও তিলক পছন্দ করে। এই তো।
আমি আর আশীর্বাদ
কেন তুই আশীর্বাদ করবি না? আশীর্বাদ করার আগে বড় দাদা, তোকে সব থেকে বড় দাদা আসছে এই যে।
তার ছোট ছোট ভাই
হ্যাঁ, আর ছুটি ছুটি পাইবো না একদম।
লাগিয়ে গেল।
তোর ভাইয়ের একটু ডাক দে না, মাম্পি বলে একসাথে দেবে।
ভালো হবে, তুমি আগে বাড়ি চলে এসো। খাও মাকে কি ভাই, একদম অফার, আজকে ভালো অফার দিছি, আজকের মধ্যে তুমি থাকতে পারো।
এই শিখা, তোর ভালো সবাই যেন দেই। আসো আসো আসো, না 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 না, একবার
আরে বিচার।
কি করে
পকেটে পয়সা পড়ছে।
বাবা দাঁড়াও, এই পাশে দাঁড়াও। এ ভাই একটু দাঁড়াও না, এটা ই হয়েছে, এটা
ওরে দাদু কোথায় আসলো?
দাদু হারাই গেছিল, দাদু হারাই গেছিল।
দাদু তুমি কোথায় ছিলা?
তুমি আর ঋষিকা একসাথে দিতে পারতো না? এই দীপঙ্কর আসো, এদিকে এসো।
অ্যাট্রাকশন উঠে দিন, সাইড একটা উঠে দেন।
ওরে বাবা, ভঙ্গি দেখো।
দাঁড়াও, এখনই কাটবো। হ্যালো,
নিয়ে আসিস, তুই করিস, নিয়ে
আমি ফাটাবো না, আমি ফাটাবো না।
এই ওই যে ওই মাস্কগুলো চোখে দিয়ে দাও না, সবাই চোখে দিয়ে দাও মাস্কগুলো সবাই, ওই ভাই বোনকে দাও।
হাত তালে
তুই দাঁড়া, দাঁড়া, এটা ফাটাও, এটা ফাটাও না কেন?
আমি
না
দাদুর মতো চশমা পরো।
মাম্পি।
এই তোর কথা তুই দেখিস, সবাই তো দেখতে দে, সবাই তো দেখতে। হ্যাঁ খাও। সবাই তো দেখো। কোন কে বাড়িতে
5 মিনিট মাসিকে নতুন মোবাইল টোবাইল কেন?
না, তোর বাবারে কখন দিতি?
তা ওই যে আমার সাইডে আমার বাবা ক, আমার জন্য নতুন মোবাইল কেন মানে আমি সময় কেন মানে তোমার জন্য কিনে দিতে ককে কি কিনবা, কি দরকার কও?
কি বাবালি দেখলে
আইফোন।
তুমি স্কুলে যাবে তো?
আমি নেবানি আইফোন ছাড়া আর জ্যাম এলে কি ও ব্যাগ
হ্যাঁ, গুড। হ্যাঁ,
ওইটা দেখছিস? আর একটা স্পাইডারম্যান এই যে।
ক্যামেরা কোয়ালিটি পুরো
ওই দিক দেখ।
খতরনাক হয়ে গেছে। তুমি কি করছো?
দাঁড়া, তোমার পিছিয়ে তো আসছে, একা একা যাবে।
যাও ওদিকে যাও। এক এক ডাকে দৌড় দৌড়, এক ডাকে দৌড় দৌড়।
জলদি এসো।
চলো আমাদের দাও, আমাদের দাও, আমাদের দাও।
এ ও চকলেট নিয়েছো?
আমি উঠে উঠো, আমি
একটু খাইতে হয়, এই যে অল্প খাইতে হয়। গুড, তুমি একটু নাও।
কি দেবো? টুকু দেবো?
আরে শুধু ওদের সেন্ট হয়ে যাবে।
কেউ দাও ছুরি ছুরি।
এই না না না, কাটে দেবে।
আরে এখন না, এখন না। ওই তো দেরি করতে হবে, ফটাফট কর না, কাটো কাটো।
ওই কেকের ভিতরে একটু মগ্ন হয়ে গেছে।
কখন কেকটা
মিষ্টি তো মনে হয় খাবে না।
কানে জোরে আওয়াজ, এসব শুনতে পারে না।
ডুগুর বার্থডে দিন বাজে।
এলিয়েন, সব এলিয়েন আসছে আমাদের বাড়িতে না?
স্পাইডারম্যান, সুপারম্যান, জোকারম্যান, কান্তিম্যান।
কেক কাটার আগে তো খাওয়া হয়ে গেল।
কেক কাটবা, কেক কাটবা, কেক কাটবা।
হ্যাঁ সন্টু
কেক কাটবি, আর কাটতে হবে না।
খাই নাকি পাগল?
এগুলো অন্য ফেলবি না।
কি হয়েছে? এটা কি খাইলি?
ছুরি কই, ছুরি দে।
মাশরুম।
তুমি চন্দন লাগালে রসগোল্লা খাইতেছো?
Mushroom, mushroom.
এই তোর মিমির মনে রাখ।
Happy birthday, happy birthday, happy birthday to you.
ওরে
হ্যাপি বার্থডে।
এই ধীরে ধীরে ধীরে।
এই কেক খাবে বলে রসগোল্লা মুখে দেয় নাই, বুঝছো?
এবার কেক দাও বেশি করে, আর কেক দাও, কেক খা।
না না, তোলা গেছে।
মুখে লাগাচ্ছিস কেন?
খাও, চিনির গোলা।
খাও খাও খাও। ও একটু কাটবে দেখি, একা একা কাটবে।
আমি তো দিই না।
সন্টু ওরম করে না বা। দাঁড়া দেবে।
বের দিস, বের দিস, বের আমি কাটি দিচ্ছি সবাই সবাই।
এই যে বা, এই যে, এই যে, এই যে কেক, কেক, কেক। কি খাবি না? এ মা, ওটা থ্রি খাচ্ছে, থ্রি। এই না, অপটু নাও।
না, খাবো
মা। সন্টু নে, তুইও খা।
এই বড়দি।
হুম।
Happy birthday to me.
নে।
হ্যাঁ, টু মি।
এই তো।
আরে আমি কাটতেছি, ছোট করবো না।
ঠিক আছে।
তাহলে আমি তো ছুঁই দিই।
খান খান দিদি খান।
শোন, তোর শাশুড়ি দিচ্ছি জানিস, তোর ছেলে যা যা ভাষা কয় মানে ওই ময়না চায়না ছাড়া কাউরে পছন্দ করে না, আমারে করে না, তোর মারও করে না।
এই যে কতগুলো সিঙ্গাড়া রয়ে গেছে, আরো মিষ্টি রয়ে গেছে, সেও কাউকে দেয়নি। ওরে বাবা রে, মিষ্টির গাদা রয়েছে। দেখো এগুলো গোল গোল মিষ্টিগুলো দেওয়া হয়েছে, আর এই মিষ্টিগুলো রয়ে গেছে, এগুলো সকালে টিফিন হয়ে যাবে। আরও অনেক ভাতও রয়ে গেছে যে।
না, সবাই খাওয়া দাওয়া করে রাত্রি যে যার মতন শুয়ে পড়েছে। এখন বাজে রাত 11টা। তা আজকের মতন ব্লগটি এ পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। টাটা, গুড নাইট। কেমন হয়েছে অবশ্যই বলবে বার্থডে ভিডিওটি।